আস্তে গে আস্তে গোসল করা, বেশি জোরে ছুঁয়ো না, সইতে যে আর পারি না। আস্তে গে আস্তে, মাইয়া বলছে শুনবেন, আস্তে গে আস্তে গোসল করা, বেশি জোরে ছুঁয়ো না, সইতে যে আর পারি না। আস্তে গে আস্তে, আস্তে গে আস্তে গোসল করা, বেশি জোরে ছুঁয়ো না, সইতে যে আর পারি না।
আস্তে আস্তে।
মাইয়া বলছে একটা জ্যান্ত জীবের ছাল ছাড়ালে সে কতটা যন্ত্রণা পায়, সে কতটা আঘাত পায়। মাইয়াত বলছে একটা জ্যান্ত জীবের ছাল ছাড়ালে সে কতটা যন্ত্রণা, সে কতটা আঘাত পায়। বলছে তার থেকে অধিক অধিক পরিমাণ আমার গায়ে ব্যথা, আমার গায়ে যন্ত্রণা। সেই মাইয়াত কি বলছে শুনবেন, জ্যান্ত জীবের ছাল ছাড়ালে, মাইয়াত বলছে জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন গায়ে যন্ত্রণা, জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন গায়ে যন্ত্রণা, তাহার অধিক পেয়েছি ব্যথা যখন যায় মোর রূহ কানা। আস্তে গে আস্তে গোসল করা, বেশি জোরে ছুঁয়ো না, সইতে যে আর পারি না। আস্তে গে আস্তে, আস্তে গে আস্তে। পুরো গ্রামে যখন মাইয়াত হয়, মাইয়াতের আশেপাশে বসে আমরা একটু কান্নাকাটি করি। সেই সময় মাইয়াত যারা কান্নাকাটি করে তাদের উদ্দেশ্য করে সেই মাইয়াত কি বলছে একটু শুনবেন। ধীরে ধীরে ওই কাপনে দাপন মোরে পড়াও ধীরে, মাইয়াত বলছে কাপনে দাপন মোরে পড়াও ধীরে, তারা তারি করো না, কাপনে দাপন মোরে পড়াও ধীরে, তারা তারি করো না। আরে আত্মীয় স্বজন পুত্র পরিজন মাথার উপর কেঁদো না, আস্তে গে আস্তে গোসল করা, বেশি জোরে ছুঁয়ো না, সইতে যে আর পারি না। আস্তে গে আস্তে, আস্তে গে আস্তে। যাদের কাঁধে, যারা কাঁধে করে খাঁচায় করে নিয়ে যায় মাইয়াতকে, তাদের উদ্দেশ্য করে সেই মাইয়া।
কি বলছে একটু মনোযোগ সহকারে শুনবেন। মাইয়াত কি বলছে শুনবেন। যাদের কাঁধে সে খাঁচে খানা থাকে তাদের উদ্দেশ্য করে সেই মাইয়াত কি বলছে শুনবেন। কবর মাঝে অতি যত্নে, মাইয়াত কি বলছে একটু মনোযোগ সহকারে শুনুন। ধীরে ধীরে চলো গো তোমরা কারা যারা বইছো খাটিয়া খানা, ধীরে ধীরে চলো গো তোমরা যারা বইছো খাটিয়া খানা। ও গো কতই না ব্যথা, মাইয়াত বলছে, ও গো কতই না ব্যথা লাগেছে আমার, তোমরা কেউ তা বুঝবে না। আস্তে গে আস্তে গোসল করা বেশি জোরে চলো না, সইতে যে আর পারি না। আস্তে গে আস্তে। কোন সন্তান যখন মায়ের পেটে থেকে যখন দুনিয়ার বুকে আসে, সেই আব্বাজি আম্মাজি যেই বলুন, তারা কিন্তু তার সন্তানের গায়ে একটু আঁচড় লাগতে দেয় না, একটু আঘাত লাগতে দেয় না। মাইয়াত বলছে আমাকে সেইভাবে তোমরা দাফন করো। তাহলে আমাকে আপনাকে বুঝতে হবে সেই মাইয়াতের গায়ে কতটা যন্ত্রণা, কতটা ব্যথা। সেই ব্যথায় সেই মাইয়াত কি বলছে একটু শুনবেন। কবর মাঝে অতি যত্নে, মাইয়াত বলছে শুনবেন, ওই কবর মাঝে অতি যত্নে, ওই কবর মাঝে অতি যত্নে দেখো আমার লাশখানা, আর শিশুর মতো রেখো যেন কোনো আঘাত লাগে না। আস্তে আস্তে গোসল করা বেশি জোরে চলো না, সইতে যে আর পারি না। আস্তে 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 আস্তে। সব শেষে সেই মাইয়াত কি বলছে একটু মনোযোগ সহকারে শুনবেন। সেই মাইয়াত বলছে আজকে আমরা কি অকেশনে অকেশনে আমরা জিয়ারাত করি। কোনো মানুষ যখন মারা যায় মৃত্যুবার্ষিকী করি সেই ডেটে। শবে বরাত আসলে আমরা সবাই মিলে দল বেঁধে যাই কোথায়? কবরস্থানের দিকে জিয়ারত করার সময়, এই সময়গুলো যাই। আর এগারোটা মাস পুরোটাই ফাঁকা থাকে আমাদের। যখন আমাদের মনে পড়ে তখন আমরা গিয়ে কবর জিয়ারত করি। আমরা মুসলমান, আমরা এগুলো করি, তাই না? তো কবি শেষ কথায় সেই মাইয়াত কি বলছে শুনবেন। কলমা শাহাদাত পড়ো গো তোমরা, মাইয়াত বলছে শুনবেন, কলমা শাহাদাত পড়ো গো তোমরা, হর কদমে সওয়াব পাবে। কলমা শাহাদাত পড়ো গো তোমরা, হর কদমে সওয়াব পাবে।
কালকে না ঘুমে বলে দিন ছিলাম মাটিতে পে কবরে পালকি। সব শেষে সেই মাইয়াত বলছে শুনবেন, কবরে পালকি করে আমায় যেন ভুলে যেও না, একটু দোয়া করো না, আস্তে গে আস্তে আস্তে গে আস্তে গোসল করাও বেশি জোরে ছুঁয়ো না, সইতে যে আর পারি না, আস্তে গে আস্তে আস্তে গে আস্তে আস্তে গে আস্তে।
বলো আর কি শুনবে?